আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি চলতড়িতের নবম লেকচারে। এই ক্লাসে আমরা দেখব প্রবাহ ঘনত্ব। তোমরা আগের ক্লাসে দেখছো যে তারণ বেগ কাকে বলে এবং তারণ বেগের যে রাশিমালাটা ছিল সেটা আমরা আগের ক্লাসে দেখাইছি। তো প্রবাহ ঘনত্বের সাথে তারণ বেগের সামান্য কিছু সম্পর্ক রয়েছে। তো ফার্স্ট আমরা দেখব যে প্রবাহ ঘনত্ব ব্যাপারটা কি। তোমরা একটা সংজ্ঞার মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হও। বলা হচ্ছে দেখো যে কোনো পরিবাহীর প্রতি একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহকে প্রবাহ ঘনত্ব বলে। অর্থাৎ এখানে একটা খুবই সূক্ষ্ম একটা বিষয় বোঝার আছে, সেটা কি দেখো, একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় তাকে তড়িৎ প্রবাহ বলে। তো এটা আরও ক্লিয়ার করার জন্য আমরা এখানে একটা পরিবাহী তার চিন্তা করি, ঠিক আছে? ধরো এটা একটা পরিবাহী তারের কোনো একটা ক্ষুদ্র অংশ আমরা বিবেচনা করছি। তো এই পরিবাহী তারের এই যে ক্রস সেকশনাল এরিয়া যেটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ধরো এই ক্ষেত্রফলকে আমরা মনে করো বলছি এ, ঠিক আছে? তো এখন এর মধ্যে দিয়ে কি হবে, তড়িৎ প্রবাহিত হবে। সো সেই প্রবাহিত তড়িতের মান যদি আমরা আই দ্বারা প্রকাশ করি তাহলে আমরা এটাকে কি বলতে পারি যে এ ক্ষেত্রফলের মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান আই পরিমাণ, অতএব একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে কতটুকু তড়িৎ প্রবাহিত হবে, তাহলে আমরা I K ভাগ দিব কত দিয়ে, এ দ্বারা, ঠিক আছে? তাহলে এই যে একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে তাহলে কিন্তু এটা পাওয়া যাবে। তো একক ক্ষেত্রফলের মধ্য দিয়ে কি পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে এই ভ্যালুটাকেই বলা হচ্ছে প্রবাহ ঘনত্ব বা জে, ঠিক আছে? তাহলে জে এর ইউনিট কি হবে? জে এর ইউনিট হবে, ওপরে আছে কি অ্যাম্পিয়ার, অর্থাৎ তড়িৎ প্রবাহের একক কি অ্যাম্পিয়ার, তার মানে এটার ইউনিট হবে হচ্ছে অ্যাম্পিয়ার পার মিটার স্কোয়ার, ঠিক আছে? বা এ এম ইনভার্স টু, অর্থাৎ অ্যাম্পিয়ার পার মিটার স্কোয়ার, কারণ নিচে ক্ষেত্রফল আর ক্ষেত্রফলের একক কি মিটার স্কোয়ার, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রবাহ ঘনত্বের একক। তো এখন এটার সাথে আমরা যে তারণ বেগের যে রাশিমালাটা গতদিনে দেখছিলাম, তারণ বেগের রাশিমালাটা কি ছিল তোমাদের হয়তো জানা আছে সবারই। তারণ বেগের রাশিমালাটা আমরা গত ক্লাসে দেখাচ্ছি যে I equal to ছিল কত, N A V E, N A V E, আমি সূত্রটা লিখে দিচ্ছি জাস্ট। এন ছিল কি, এন হচ্ছে এই যে এই পরিবাহীর একক আয়তনের কতগুলো আধান আছে, এ হচ্ছে এই পরিবাহীর ক্রস সেকশনাল এরিয়া, ভি হচ্ছে এই ইলেকট্রনগুলো কত বেগে প্রবাহিত হবে, আগের ক্লাসে এটা ডিটেল বলানো বলা হয়েছে, আর ই হচ্ছে কি ইলেকট্রনের চার্জ, ঠিক আছে? তাহলে আমরা যদি এই আই এর ভ্যালুটা এখন এখানে বসাই তাহলে দেখো তো জে ইকুয়াল টু আমরা কত পাচ্ছি, এই ভ্যালুটা আমরা আই এর ভ্যালুটা এখানে বসাই দিব যে N A V E divided by কত আছে নিচে এ, তাহলে এখানকার এ আর এ ক্যান্সেল আউট হলে জে ইকুয়াল টু আমরা তারণ বেগের রাশিমালার সাথে সম্পর্কটা কিভাবে পাচ্ছি দেখো এন ভি ই, ঠিক আছে? এখন এটাকে তারণ বেগের সাথে কেন সম্পর্ক দিয়ে বলতেছি, তারণ বেগ বা সঞ্চরণ বেগ বা ড্রিফট ভেলোসিটি যেটা, এখানে দেখো এই যে এই ভি এর পরিচয়টাই হচ্ছে এটা কিন্তু তারণ বেগ, ঠিক আছে, বা ড্রিফট ভেলোসিটি, এটাকে নাম হচ্ছে কি ড্রিফট ভেলোসিটি, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রবাহ ঘনত্বের সাথে তারণ বেগের সম্পর্ক, অর্থাৎ J equal to N V E, ঠিক আছে? তো এখানে আরেকটু কথা বাকি আছে, সেটা হচ্ছে আমরা জানি তো তড়িৎ প্রবাহ একটা স্কেলার রাশি। তো এখন প্রশ্ন হচ্ছে এই যে প্রবাহ ঘনত্ব এটা কি রাশি, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবা যে আমরা আগের স্লাইডে দেখলাম কত, যে J equal to I divided by A, ঠিক আছে। এখন তড়িৎ প্রবাহ এইটা হচ্ছে একটা স্কেলার রাশি, কিন্তু এই যে নিচে যে আছে না ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কিন্তু ভেক্টর রাশি, ঠিক আছে। তাহলে ক্ষেত্রফল যদি ভেক্টর রাশি হয় তাহলে ওভারঅল এই জেটা কি হবে, ভেক্টর রাশি হবে। তো আমরা যে যে পরিবাহীটা চিন্তা করছিলাম, ধরো আমরা এরকম একটা পরিবাহী যে চিন্তা করছিলাম না, এই পরিবাহীর এই যে পুরাটার ক্রস সেকশনাল এরিয়া ছিল কত, এ, পুরা ক্রস সেকশনাল এরিয়া ছিল এ। বাট আমরা আসলে চিন্তা করতেছি কি ক্ষুদ্র ক্ষুদ্র এরিয়া চিন্তা করবো, ঠিক আছে। অর্থাৎ আমরা এখানে জাস্ট অতি ক্ষুদ্র একটা যদি আমরা ইয়ে চিন্তা করি, যে ক্ষুদ্র একটা তল চিন্তা করি, তাহলে সেটাকে আমাদের বলা লাগবে কি ডিএ। তাহলে প্রবাহ ঘনত্বের আরেকটা সম্পর্ক আমরা এখানে দেখাইতে পারি যে ক্ষুদ্র যে অতি ক্ষুদ্র ক্ষেত্রফল চিন্তা করলাম আমরা ডিএ। তো তুমি এখানে খেয়াল করো, আমরা যদি এখানে আইকে সেপারেট করি তাহলে I equal to কি হবে, জে এ, ঠিক আছে না। এই জে লাইনের পর থেকে আমরা এটা লিখতে পারি। তো এখন আমরা যেহেতু ক্ষুদ্র অতি ক্ষুদ্র এর মানটা কি নিচ্ছি, আমরা অতি ক্ষুদ্র নিচ্ছি, ঠিক আছে, কারণ এখানে অতি ক্ষুদ্র ক্ষুদ্র অসংখ্য ক্ষেত্রফল বিবেচনা করব, তারপর সেই সবগুলো ক্ষেত্রফলকে আমি যোগ করে দিব, ঠিক আছে। এটাকেই বলা হচ্ছে কি, এটাকেই কিন্তু আমরা ইন্টিগ্রেশনের সাহায্যে করতে পারি। অর্থাৎ I equal to আমরা ইন্টিগ্রেশন করব কাকে, জে কে, কার রেসপেক্টে, ওই যে ক্ষুদ্র যে সরণ আছে না, মানে অতি ক্ষুদ্র যে ক্ষেত্রফল আছে সেটার সাপেক্ষে আমরা ইন্টিগ্রেট করবো। অর্থাৎ জে এর সাথে আরেকটা রূপভেদ মাত্র, তাহলে এখানে এগুলোকে আমাদের কি করতে হবে, ভেক্টর চিহ্ন দিতে হবে, ওকে, কারণ জে ভেক্টর রাশি এবং এ ক্ষেত্রফল সেটাও কি ভেক্টর রাশি, ঠিক আছে। তার মানে প্রবাহ ঘনত্বকে যদি আমরা ক্ষেত্রফলের সাপেক্ষে ইন্টিগ্রেট করি তাহলে আবার আমরা কি পাবো, দেখো কারেন্ট পাবো, ওকে। তো এইগুলো তোমাদের প্রশ্ন আসতে পারে, admission আসতে পারে, ছোটো ছোটো প্রশ্ন এমসিকিউ টাইপের, যে নিচের কোনটি তার তোমার প্রবাহ ঘনত্বের সাথে তড়িৎ প্রবাহের সম্পর্ক মিন করে, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু আমরা এই যে J equal to I by A এই বেসিকটা থেকেই আসলাম, জাস্ট আর গুণ করে আইকে সেপারেট করলাম, তাহলে I equal to J into A, okay. বা এগুলাকে তোমরা ভেক্টর ফর্মেও আসতে পারে, দেখো এটাকে অনেক সময় এরকম ফর্মেটও আসতে পারে যে I equal to vector আকারও থাকতে পারে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। তো ভেক্টর চেয়ে বেশিরভাগ তোমাদের এটাই দরকার হবে যে ইন্টিগ্রেশনের যে ফরম্যাটটা আছে, অর্থাৎ আমরা যদি অতি ক্ষুদ্র তল তলগুলোকে আমরা কি অতি ক্ষুদ্র ক্ষেত্রফল বিবেচনা করতে পারি, তাহলে ওই ক্ষুদ্র ক্ষেত্রফলের সাপেক্ষে আমরা প্রবাহ ঘনত্বকে ইন্টিগ্রেশন করলে কি পেয়ে যাবো, টোটাল কারেন্টটা পেয়ে যাবো, অর্থাৎ ওই পরিবাহীর মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট পাস করবে সেই কারেন্টের মানটা আমরা পেয়ে যাব, ঠিক আছে।